আমরা গবেষণা করে দেখেছি, বাংলাদেশের সমুদ্র অঞ্চলে যে পরিমাণ মাছ আসে, সেই মাছগুলোকে আধুনিক টেকনোলজি দিয়ে যদি এই মাছগুলোকে ধরে বাজারজাত করা হয়, 18 কোটি মানুষ লিবিয়ার মতো বিদ্যুৎ বিল দিতে হবে না। এত পরিমাণ মাছ এই সমুদ্রে বাংলাদেশের জলসীমানায় আসে। কিন্তু আমরা আছি চাঁদাবাজি, ধর্ষণ, বিশৃঙ্খলা, হত্যার রাজনীতি নিয়ে। আমাদের রাজনীতিবিদরা 54 বছরে শিখিয়েছে কিভাবে দুই বেলা ভাত খাওয়া যায়। এই বাঙালি দুই বেলা ভাত খাওয়ার জন্য জন্ম হয় নাই। এই বাঙালি তিতুমীর বাঁশের কিল্লার বাঙালি। পৃথিবীর কোনো মানুষ মায়ের ভাষার জন্য জীবন দেয় নাই, একমাত্র বাংলাদেশের মানুষ নিজের মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে। আপনারা জুলাই আগস্টের যে ঘটনা নিজের চোখে দেখেছেন, আমি নিজের চোখে দেখেছি। রাত্রের বেলায় আমরা থানা পুড়িয়ে দেওয়ার পরে আমাদের লোকজন নিয়ে পাহারা দিচ্ছিলাম আর্মিদের সাথে যোগাযোগ করে। একটা জ্যান্ত মানুষকে শাবল দিয়ে এইভাবে চোখের মধ্যে ঢুকিয়ে দিছে, এদিক দিয়ে বের হয়ে গেছে, এইভাবে বুকের মধ্যে ঢুকিয়ে দিছে, এইভাবে বের হয়ে গেছে। সেই বীভৎস ঘটনা বাংলার মানুষ আর দেখতে চায় না। আমরা বলতে চাই, ভালো ভালো কথাগুলো, ভালো ভালো কথাগুলো 54 বছরে বহুত বলা হয়েছে। আমরা কাজ শুরু করেছি বর্তমান ও আগামীর বাংলাদেশকে কল্যাণময় ও মানবিক রাষ্ট্রে পরিণত করার জন্য। যত দালাল আছে, দালালদেরকে আগে নির্মূল করতে হবে। এই ন্যায়পাল কমিটি একটি স্বাধীন, নির্দলীয়, নিরপেক্ষ কমিটি হবে। বাংলাদেশে এরকম বহু সুসন্তান আছে, যারা বাংলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ভালোবাসা শিখিয়েছে, দেশ ভালোবাসা শিখিয়েছে, এই বাংলার মানুষ বা সমষ্টিগতদের মধ্য থেকে প্রায় সর্বোচ্চ শ্রেণীর মানুষ বাংলাকে ভালোবাসে। সারা পৃথিবীতে 2 কোটির মতো প্রবাসী রয়েছে। আপনারা হিসাব করে দেখুন, যদি 30,000 টাকাও মাসে পাঠায়, বছরে 75 লক্ষ কোটি টাকা বহির্বিশ্ব থেকে বাংলাদেশে আসে। প্রফেসর ইউনূস সাহেবের সরকার এ পর্যন্ত তেমন নামি, তেমন মোটা অঙ্কের কোনো টাকা আনতে পারে নাই। 30 বিলিয়ন ডলার বাংলাদেশের রিজার্ভ আছে। বিদেশি ঋণগুলোকে পরিশোধ করা হচ্ছে। বাংলাদেশের টাকা কোনো সমস্যা না। অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব বলেছিলেন বাংলাদেশের টাকা কোনো সমস্যা না। আমরা এই স্বাধীন ন্যায়পাল কমিটির মাধ্যমে সারা বাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে রপ্তানিমুখী কৃষি প্রকল্প তৈরি করে প্রত্যেকটা ইউনিয়নে 10 জন করে পুলিশ নিয়োগ দিয়ে সারা বাংলাদেশকে নিরাপদের বলয় সৃষ্টি করতে হবে। শুধুমাত্র ন্যায়পাল কমিটি এই নিয়ন্ত্রণ হাতে নিলে সম্ভব। আপনারা লক্ষ্য করেছেন, মিডল ইস্টের মানুষ, মধ্যপ্রাচ্যের মানুষ হালাল গোশতের জন্য উৎপেতে আছে বাংলাদেশের দিকে তাকিয়ে। তারা মেক্সিকো থেকে প্রায় হালাল না এরকম গোশত খায়। আমরা বলতে চাই, ন্যায়পাল সংশোধিত স্বাধীন কমিটি প্রত্যেকটা গ্রাম বাংলার রপ্তানিমুখী কৃষি প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের সমস্ত মানুষকে কাজে লাগানো সম্ভব। এই গ্রামের মা বোনেরা রপ্তানিমুখী কৃষি প্রকল্পে কাজ করবে এবং রাষ্ট্র সেবা নিয়ে শিশুর কাছে চলে যেতে বাধ্য হবে। রাষ্ট্র বলবে, হ্যাঁ শিশু, তোমাকে welcome, তোমাকে স্বাস্থ্য দিব, শিক্ষা দিব, মর্যাদা দিব। প্রেসিডেন্টের ছেলে, টেকনাফ তেতুলিয়ার সর্বনিম্ন শ্রেণীর মানুষের ছেলেও একই বিস্কিট খাবে, একই কারিকুলামে পড়বে, একই মর্যাদায় এসএসসি পর্যন্ত রাষ্ট্রীয় মর্যাদায় লেখাপড়া করবে। তারপরে যদি কোনো মানুষ সুবিধা বঞ্চিত তালিকায় পড়ে যায়, তখন তাকে আপনি বলবেন রিক্সাওয়ালা। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ছাত্র জনতা পার্টি বলতে চায়, এই মুহূর্তে কোনো রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলতে পারবেন না। রাষ্ট্র তাকে সুবিধাই দেয় নাই। রাষ্ট্র যদি তাকে সুবিধা দিত, সে হয়তো রিক্সা চালাতো না। কোন সাহসে, কোন লজ্জায় শ্রমিককে শ্রমিক বলে গালি দেন? কোন সাহসে নিম্নমানের মানুষকে সুইপার বলে গালি দেন? দিতে পারবেন না, কারণ হচ্ছে রাষ্ট্র তাদেরকে সুবিধাই দেয় নাই। আমরা বলতে চাই, রাষ্ট্র সেবা নিয়ে মানুষের দুয়ারে পৌঁছে যাবে। যদি এটা চান, আজকের এই প্রতিবাদ এবং এই আর্টিকেলের উপস্থাপনার আজকের এই সভা থেকে আমরা বলতে চাই, জনমত তৈরি করুন। সারা বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি গোষ্ঠী নির্বিশেষে জনমত তৈরি করুন। আগামী 7 কর্মদিবসের মধ্যে এই ন্যায়পাল পদ্ধতিকে সুসংগঠিত করার জন্য সারা বাংলাদেশের নির্দলীয়, গ্রহণযোগ্য, নিরপেক্ষ ব্যক্তিদের খুঁজে বের করুন। তাদের হাতে এই কমিটির দায়িত্ব দেন। এই কমিটি পারবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে আউলিয়ার যুগ যখন জ্যান্ত মানুষ কবর দিত, যে কিতাবের বলে, যে বইয়ের বলে, আজকে পর্যন্ত সেই ফুল, সেই সুগন্ধ, সেই কল্যাণময়ী রাষ্ট্র চলমান। বাংলাদেশেও সেটা সম্ভব। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এমন কোনো ব্যক্তি আসবে না যার চরিত্র, যার রাষ্ট্রনীতি, যার পরিবার নীতি, যার সমাজনীতি, যার মানবিকতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যেতে পারবে। আমেরিকার ইউনিভার্সিটিতে এবং বিশ্ব লাইব্রেরিতে সর্বপ্রথম যার নাম লেখা আছে তিনি আমাদের বিশ্বনবী। এবং ধর্ম বর্ণ নির্বিশেষে ওনার আদর্শকে সারা পৃথিবী মানে। সারা পৃথিবীর যতগুলো দেশ আজকে দাতা সংস্থায় পরিণত হয়েছে, তাদের কাছে প্রশ্ন করুন, তোমরা কি লোন নিয়ে, ঋণ নিয়ে দাতা সংস্থা হয়েছ? সবাই বলবে না, আমরা বাৎসরিক আয়টাকে আবার বিনিয়োগ করেছি, আবার বিনিয়োগ করেছি। এইভাবেই তারা আজকে বিশ্বের দাতায় পরিণত হয়েছে। এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ 8 থেকে 80 সকলেই কাজ করে। এদেশের মানুষ ছয় ঋতুতে বিভিন্ন পরিবেশে আবহাওয়ায় কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। সুতরাং এই বাংলায় শুধু দালালদের নির্মূল করে রাষ্ট্র, সরকার ও রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলেই বাংলায় কোনো সুবিধা বঞ্চিত মানুষ থাকবে না। আমরা বলতে চাই, শহর থেকে শুরু করে গ্রামের প্রত্যেকটা অঞ্চলে রপ্তানিমুখী কৃষি প্রকল্প তৈরি করে দ্রুতগামী রেলের ব্যবস্থা।